সিন্ডিকেট অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। যেই খেজুর আমি নিজে রমজান মাসে 200, 250, 300 করে কিনেছি, সেই খেজুর আজকে ৫০০ টাকা ফিক্স। তারা এই খেজুরের দামও কমাচ্ছে না। আমরা যখন, আমরাই বলবো, কারণ এটা দেশের প্রতিটা মানুষের অবদান এখানে রয়েছে। আমরা যখন এই কাজটা শুরু করেছি, আমি বলবো না আমাদের বিজয় হয়েছে, আমরা একটা দাবি আদায় করার চেষ্টা করেছি যে আমরা স্বৈর শাসক থেকে মুক্তি চাই। সেই মুক্তিটা আমাদের জন্য একটা প্রথম ধাপ। সেই ধাপটা যাওয়ার পরে যে আমাদের অনেক প্রতিকূল অবস্থার শিকার হতে হবে, সেই মেন্টাল প্রিপারেশনটা আমাদের ছিল। এবং এই পুরো দেশের মানুষকে এটা বুঝতে হবে যে আমাদের একটা স্বৈর শাসকের মাথা শুধু চলে গিয়েছে, আর কোনো কিছু কিন্তু পরিবর্তন এত জলদি হবে না। এই বন্যার যে অবস্থাটা আমরা বলতে পারি এটা পরিকল্পিত, এবং এই বন্যা থেকে অবশ্যই আমরা যদি দেশবাসী প্রতিটা মানুষ এগিয়ে আসি, আমরা অবশ্যই মুক্তি পাবো। এটার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আমি কথা বলতে চাই। আমাদেরকে যে জিনিসগুলো কিনতে হচ্ছে, চিন্তা করতে হবে যারা ডোনেট করছে তারা কোনো প্রফিটের জন্য ডোনেটটা করছে না। তো আমরা যাদের কাছ থেকে জিনিসগুলো কিনছি তারা কিন্তু ইতিমধ্যে দামগুলো কমাচ্ছে না, এবং তারা একটা সিন্ডিকেট, আমি নিজে গিয়ে আজকে যখন কিনেছি আমি দেখেছি তারা একটা সিন্ডিকেট অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। জিনিস মার্কেটে অনেক কিছু পাওয়া যাচ্ছে না, যেমন গুড়, বাজারে গুড় নেই। যেই খেজুর আমি নিজে রমজান মাসে 200, 250, 300 করে কিনেছি, সেটা খুব দামি খেজুর না, সেই খেজুর আজকে ৫০০ টাকা ফিক্স। তারা এই খেজুরের দামও কমাচ্ছে না। আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু বন্যা আমি বলবো না, আজকে যদি বন্যা মোকাবেলা করতে হয় আমাদের যা যা লাগবে দেশবাসীকে এগিয়ে আসতে হবে। শুধু আমি বলবো না সরকারকে আগাতে হবে, আমরা সবাই সরকার এখানে। আমরা যদি সহযোগিতা করি সরকার আমাদেরকে আরও সহযোগিতা করতে এগিয়ে আসতে পারবে। এটা আজকে দেশবাসীর সকলের জায়গা, যেখানে আমরা যদি সবাই এগিয়ে আসি আমাদের দেশে উন্নয়ন সম্ভব। আমি এটা বলবো না যে শুধু বৈষম্য বিরোধী যে দলটা তারা এটা করতে পারবে। আজকে দেশের মানুষের দায়িত্ব এটা যে আমরা যেন বন্যা কবলিত যে মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়াই, আর শুধু এই ত্রাণ দিয়ে যেন আমরা থেমে না যাই। এই পানি চলে যাওয়ার পরে যে আরেকটা আর্তনাদ শুরু হবে, আমরা যেন মেন্টালি সেটার জন্য প্রস্তুত থাকি। তাদের ঘরগুলো আমাদেরকে আবার তৈরি করে দিতে হবে, তাদের যা ক্ষতি হয়েছে সেগুলো পূরণের জন্য কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে।